কারেন্টের কোনো রিস্ক নাই, রিস্ক ফ্রি ভাবে এটা দিতে পারবেন, ওয়াটারপ্রুফ এবং নন স্টপ কিন্তু এটা তিরিশ ঘন্টা চব্বিশ ঘন্টা চলে। আপনারা যারা একোফোনিক্স করে থাকেন তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা ছাদ বাগান করে থাকেন, যারা মুরগির ফার্ম তিরিশ ফিট পঞ্চাশ ফিটের মধ্যে মুরগির ফার্ম, তাদের জন্য কিন্তু এই যে আমাদের পাঁচ হাজার মডেলটা, এটা দিয়ে কিন্তু আপনি পঞ্চাশ ফিট পর্যন্ত দূরে নিতে পারবেন। কিন্তু ওয়াট কিন্তু একদমই কম, ষাট ওয়াট। এটা পানি কিন্তু প্রচুর পানি দেয়, পার মিনিটে পানি দিবে হচ্ছে পঁচিশ লিটার। এই ছোট পাম্পটি পার মিনিটে দিবে বাউন্ন লিটার। সানসানের আছে, আরো বড় ফাউন্টেনের জন্য ওই পাম্প আছে আট হাজার ছয়শো লিটার, সাতশো পঞ্চাশ ওয়াটের, সেগুলো কিন্তু পানি অনেক প্রেশার, তিন হাজার লিটার। এটা কিন্তু আপনার রিস্ক ফ্রি, মিনিমাম তিন থেকে চার বছর অনায়াসে চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আপনাদেরকে আমি ছোট ছোট পানি পাম্প দেখাবো।
এই পাম্প দিয়ে কি কি কাজ করা যাবে?
এই একটা পাম্প দিয়ে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন, চার থেকে পাঁচ ধরনের কাজ করতে পারবেন। বিশেষ করে যারা ফাউন্টেন করেন, ফাউন্টেনের জন্য সবচেয়ে বেশি সেল হয় এটা ফাউন্টেন। এছাড়া আপনার বাসা বাড়িতে এই যে বৃষ্টির সিজন, বৃষ্টির সিজন অনেকের নিচু বাড়িতে পানি জমে যায়, এই পানি ফালানোর জন্য কিন্তু দেখেছে একটা ফ্লোরের মধ্যে হাফ থেকে এক ইঞ্চি পর্যন্ত পরিমাণ পানি থাকে, বড় মাঠ পাম্প দিয়ে আপনার কোনোভাবেই কাজ হয় না। সেক্ষেত্রে এটা দিয়ে আপনি অনায়াসে করতে পারবেন এবং কারেন্টের কোনো রিস্ক নেই, রিস্ক ফ্রিভাবে এটা দিতে পারবেন, ওয়াটারপ্রুফ এবং নন স্টপ কিন্তু এটা তিরিশ ঘন্টা চব্বিশ ঘন্টা চলে, যেটা বড় মাঠ পাম্প আমরা ছয় ঘন্টা পাঁচ ঘন্টা চালিয়ে বলি যে এক ঘন্টা রেস্ট দেওয়ার জন্য। আপনারা যারা একোফোনিক্স করে থাকেন তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা ছাদ বাগান করে থাকেন, বিভিন্ন আপনার বিভিন্ন চারার মধ্যে পানি দেন, তো সেক্ষেত্রে বালতি নিয়ে গেলে কিন্তু খুব কষ্ট হয়। তো এটা একটা জায়গার মধ্যে রেখে আপনি কিন্তু বিভিন্ন পাত্রে পানি দিতে পারবেন। যারা মুরগির ফার্ম তিরিশ ফিট পঞ্চাশ ফিটের মধ্যে মুরগির ফার্ম, তাদের জন্য কিন্তু এই যে আমাদের পাঁচ হাজার মডেলটা, এটা দিয়ে কিন্তু আপনি পঞ্চাশ ফিট পর্যন্ত দূরে নিতে পারবেন। জায়গায় রেখে আপনি কিন্তু বিভিন্ন পাত্রে পানি দিতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার পাইপ বন্ধ থাকে, পানি চাপ থাকে, তাহলে কিন্তু মোটর কোনো সমস্যা হবে না, যেহেতু এটা ম্যাগনেটিক। আপনি দেখলে অবাক হবেন, ষাট ওয়াট, ষাট ওয়াটের একটা পাম্প সারা দিন যদি চলে, চব্বিশ ঘন্টাও যদি চলে, মাসের সামনে বিল গুনতে হবে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এবং এটা পানি কিন্তু প্রচুর পানি দেয়, এগুলো কিন্তু প্রত্যেকটা হিউজ পরিমাণ পানি দেয়। পাম্প দেখতে দেখা যায় ছোট, কিন্তু পানি দেয় অনেক বেশি। যেমন এই পাম্পটার কথা একটু বলি, কারেন্ট চালিত এই পাম্পটা কিন্তু সব থেকে এখানে বডি বড়। এটা পার মিনিটে পানি দিবে, পার মিনিটে পানি দিবে হচ্ছে পঁচিশ লিটার, আর এটা দিবে পার মিনিটে পানি দিবে হচ্ছে বাউন্ন লিটার। এই ছোট পাম্পটি পার মিনিটে দিবে বাউন্ন লিটার। সানসানের আছে এবং আর এস এর আছে, ডব্লিউপি মডেলের আছে। এছাড়া আমি যদি উপরে একটু দেখাই আপনাদেরকে, দেখেন আরো বড় ফাউন্টেনের জন্য ওই পাম্প আছে, দেখছেন সাবমার্সিবল পাম্প, ওটা হচ্ছে আট হাজার ছয়শো লিটার। আর কারেন্ট চালিত যদি নেন একটু বড় এক গোড়া, এই যে সাতশো পঞ্চাশ ওয়াটের, সেক্ষেত্রে এই যে পাম্পটি আছে, এটাও কিন্তু একদম নিচ থেকেই আপনার পানি চুষে নিয়ে যাবে। এই যে দেখেন এই পাম্পটা, এই ছোটগুলো কিন্তু পানি অনেক প্রেশার। আমি একটু ক্যালকুলেট করে দেখাই, দেখেন এটা হচ্ছে তিন হাজার লিটার, এটা হচ্ছে তিন হাজার লিটার। আমি যদি একটা ক্যালকুলেটর নিয়ে আমি যদি ই করি, দেখেন তিন হাজার ভাগ ষাট, পার মিনিটে পঞ্চাশ লিটার পানি দেয়। দেখেন পার মিনিটে পঞ্চাশ লিটার পানি দিবে। এটা আপনার রিস্ক ফ্রি, পানির মধ্যে পুরো রিস্ক ফ্রি। এগুলো কিন্তু মিনিমাম আপনি মিনিমাম তিন থেকে চার বছর অনায়াসে চালাতে পারবেন মিনিমাম।
আর এই পাম্পগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে নেওয়ার জন্য আপনারা আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। গুরুত্বপূর্ণ একটা কথা ভাই, মানে বিভিন্ন জায়গায় দেখবেন যে প্রতারণার শিকার হচ্ছে। কেন শিকার হচ্ছে? আপনারা যখন অর্ডার দেন তখন কিন্তু আমাদেরকে ভিডিও কল দেন না। অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, আমাকে দেখবেন, মাল দেখবেন, তারপর হচ্ছে অর্ডার করবেন। অনেকে কি করে যে আপনার মাল না দেখে যখন শুনে যে একটা মালের দাম, যেমন এই এই পাম্পটার দাম হচ্ছে এখন বর্তমান প্রাইস বলে দিচ্ছি দুই হাজার টাকা, হ্যাঁ বর্তমান প্রাইস বলে দিচ্ছি দুই হাজার টাকা, কিন্তু এই পাম্পটায় বলবে কি অফারে বলবে যে এক হাজার টাকা। তখন মানুষ কি করে ভিডিও কলে না দেখে, সরাসরি না দেখে কি করে অর্ডার দিয়ে টাকা পাঠিয়ে দেয়। ভাই কখনো হ্যাঁ লোভে পড়ে নিয়ে যায়।
জি জি, মানুষ লোভে পড়ে নেয়।
তো আসলে কিন্তু লোভে পড়া যাবে না, আপনার সরাসরি আমাদেরকে ভিডিও কল দেবেন। আমরা কিন্তু আগের ভিডিওগুলো তো বলছি যে ভাই আমাদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে আপনি যদি কেউ জেনুইন দোকানদার হয়ে থাকে, যে বিক্রেতা হয়ে থাকে, সে কিন্তু ভিডিও কল দিলে সে তার ফেস দেখাবে, তার প্রতিষ্ঠান দেখাবে। আর যে প্রতারক সে কিন্তু কখনোই দেখাতে পারবে না। কারণ এই জিনিসটা নিয়ে আমি কিন্তু হাজির হচ্ছি যে আমার একটা মেমো বা কার্ড যদি আমি বানাই তাহলে আমার এক হাজার থেকে তেরোশো টাকা হয়ে যায়, কিন্তু আমি এই প্রতিষ্ঠানটা বানাইতে কিন্তু এক হাজার দুই হাজার টাকা হবে না, কোটি টাকা লাগবে হচ্ছে এই প্রতিষ্ঠানের জন্য। তো যারা প্রতারক তারা কিন্তু এই প্রতিষ্ঠান দেখাতে পারবেন না কোনোভাবেই। আমাদেরকে পে করবেন হচ্ছে আমাদের দোকানে যে পেমেন্ট নাম্বার, কোনো বিকাশের পার্সোনাল না। এবং এছাড়া কিন্তু আমাদের ভিজিটিং কার্ড আছে, ভিজিটিং কার্ডের নাম্বার তো আছেই। এছাড়া আমাদের পেমেন্ট নাম্বার পাঠাবো, পেমেন্টের নাম্বারে যখন আপনি পে করবেন তখন আমাদের দোকানের নাম অটোমেটিকলি আপনার দোকান আপনার মোবাইলে উঠবে, যেহেতু এটা আমাদের রেজিস্ট্রেশন করা পেমেন্ট নাম্বার। আমাদেরকে অর্ডার করতে হলে আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এছাড়া আমাদের কুরিয়ার টাকাটা তো আমাকে বিকাশে পেমেন্ট করবেন। তাহলে আমরা কিন্তু দুই সিস্টেমে দিয়ে থাকি। একটা হচ্ছে যদি আপনি জেলা পর্যায় থেকে নেন তাহলে আপনি আজকে যদি ডেলিভারি দেয় তাহলে কালকে আপনি পেয়ে যাবেন বারোটা থেকে একটা মধ্যে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ভাড়া হচ্ছে দেড়শো, এই ছোটো পাম্পগুলোতে দেড়শো থেকে একশো আশি টাকা নেবে। আর আপনি যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে দুইশো বিশ টাকা থেকে আড়াইশো টাকা নেবে, একদম আপনার একদিন পরে। মানে আমাদের এখানে আজকে অর্ডার দিলে আপনি আগামী পরশু দিন পাবেন, একদম আপনার বাড়ি থেকে হোম ডেলিভারি দিয়ে আসবে। সেখানে আপনি বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানের হাতে আপনি পাম্প এভাবে আমার মতো আমি যে যেভাবে দেখাই এভাবে আপনি খুলে পাম্প দেখে তার পাম্প দেখে তারপর হচ্ছে আপনি ডেলিভারি ম্যানকে টাকা পে করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম আমার আরো বড় বড় পাম্প নিয়ে আমি কথা বলবো। তো আজকে ছোট পাম্প দেখলাম, যাদের ছোট পাম্প অবশ্যই আমাদেরকে ছোট পাম্পের জন্য কল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।